Pink city জয়পুরে যাব আর সন্ধ্যের আলোতে hawamahal দেখব না, তা তো হতেই পারে না। জয়পুরের কালচার, এখানকার খাওয়া দাওয়া এগুলো আপনাকে কিন্তু আকর্ষণ করতে বাধ্য।
চলে এসেছে জঙ্গলি মাছ, একদম ড্রাই মাটন। রেডি হয়ে গেছি, এবার বেরোবো, যাই দেখি কোথায় যাওয়া যায়। আমি এখন রয়েছি সিন্ডি ক্যাম্পের মেট্রো স্টেশনে। আমাদের হোটেল থেকে জাস্ট 2 মিনিটে এই মেট্রো স্টেশনটা রয়েছে, সিন্ডি ক্যাম্প মেট্রো স্টেশন।
এখান থেকে আমরা যাব বাড়ি চাপার মেট্রো স্টেশনে। সেখান থেকে hawamahal কিন্তু একদমই কাছে রয়েছে। তো রাজস্থানের জয়পুরে hawamahal এ যেতে কিন্তু আমি মেট্রো করে গেছিলাম, মেট্রোটা করে বেশ কাছে হয়।
এই বাড়ি চাপারের মেট্রো ধরবো, এটাতে করে আমরা যাব হচ্ছে হাওয়া মহলের দিকে। এখানকার মেট্রো স্টেশন থেকে ভিউ। এখানকার মেট্রো 4 কামরার ছোট্ট পুচকি মেট্রো। বাড়ি চাপারে নেমে গেছি, এখান থেকে হাওয়া মহলে যাব। আর যদি যন্তর মন্তর আর সিটি প্যালেস যেতে হয় তাহলে ছোটি চাপড়ে নামতে হবে, এর আগের স্টেশনটা। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই, গেট দিয়ে বেরিয়ে একদম বাঁ হাতের এই রাস্তাটা দিয়ে 2 মিনিট গেলেই হচ্ছে hawamahal. এখন আমরা হাওয়া মহলের দিকে যাচ্ছি। 2 মিনিটও লাগেনি, জাস্ট 2 পা, মানে 30 সেকেন্ডের মধ্যেই পৌঁছে গেছে, একদম মেট্রোর সামনেই, মানে পাশেই, বাঁ হাতেই রয়েছে কিন্তু hawamahal.
সন্ধ্যার আলোতে hawamahal দেখে কিন্তু চোখ জুড়িয়ে গেছিল, এত সুন্দর লাগছিল, পুরো স্বর্ণের মতো চকচক করছিল। সমস্ত লোকজন কিন্তু ওর নিচে দাঁড়িয়েছিল ফটো তোলার জন্য। এত সুন্দর লাগছিল যে কি বলবো, আমার তো বিশ্বাসই হচ্ছিল না, এত সুন্দর। তো হাওয়া মহলের ভিতরে কিন্তু সন্ধেবেলায় আমরা যাইনি, তো ওটা কিন্তু পরের দিন সকালে যাব ঠিক করেছিলাম। সকলের মতো আমিও কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম হাওয়া মহলের সামনে ছবি তোলার জন্য। তো ফটোতে না হয় আমি আসছিলাম, না হয় hawamahal, এতটাই কিন্তু বড়। রাস্তাটা ক্রস করে ওপারে চলে গেছিলাম, ওখান থেকে কিন্তু পুরো হাওয়া মহলটা দেখতে আরো সুন্দর লাগছিল।
হাওয়া মহলের চারপাশে ওদিকে এবং এদিকে প্রচুর দোকানপাট রয়েছে, জিনিসপত্রের সমস্ত দোকান। এখানে এই ক্যাফেটা থেকে হাওয়া মহলে একদম অপোজিটে রয়েছে ক্যাফেটা, এখান থেকেও কিন্তু উঠলে হাওয়া মহলটাকে আরো ভালোভাবে দেখা যাবে। আর আশেপাশে প্রচুর কিন্তু দোকানপাট রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে, সে সমস্ত দোকানপাট রয়েছে। আমরা এখন এসেছি গুজরাটি ফাফড়ার দোকানে। গুজরাটের ফাফড়া আমি রাজস্থানে বসে খাচ্ছি। এখন গুজরাটি ফাফড়া বানাচ্ছে।
চাটনি দিচ্ছে। এখানে আরো অনেক কিছুর দোকান আছে। লঙ্কা দিয়ে দিল অনেকটা করে। এবার আরেকটা চাটনি দেবে, মিষ্টি চাটনি। ও মিঠা চাটনি থোড়া অর্ডার না, আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমাদের পাপড়ি চাটটা যেমন হয়। ফাপড়া আমি কখনো খাইনি, এই প্রথম ফাপড়া খাবো।
ये बेसन से बनता है ना?
ফাপড়া ভালোই খেতে,
बेसन आलू से क्या बनता है?
বেসনের বেশ পাঁপড় পাঁপড়ের মতো, বেশ ভালো খেতে। এইদিকে হচ্ছে hawamahal, যেটা আমরা এখান থেকে দেখে এলাম। এবার এখানে ফাপড়া খেয়েছি। এবার এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব হচ্ছে বাপু মার্কেটের দিকে। চারিপাশে এরকম প্যালেসের মতো সমস্ত বাড়ি, দোকান, সমস্ত কিছু এরকম, এবং রেড স্যান্ডস্টোন দিয়ে যেহেতু তৈরি, আর দিনের বেলাটা পিঙ্কের মতো লাগে, এই কারণে জয়পুরকে পিঙ্ক সিটি বলে। এত সুন্দর লাগছে দেখতে, চারিপাশেই মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদ বা ওরকম কোনো রাজত্বে চলে এসেছি। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এই ফটকটার সামনে। এই ফটক থেকে ওই যে দেখা যাচ্ছে সব দোকানগুলো, এটাই কিন্তু বাপু মার্কেট। মানে hawamahal থেকে খুব বেশি দূর না, হেঁটে 10 মিনিট, টোটোতেও আসা যায়, অটোতেও আসা যায়। এই একদম এই ফটকটার এই দিকে। এটা হলো বাপু মার্কেট, যেখানে এসছি। এখানে যা দাম বলে তার অর্ধেক বলতে হবে। শাড়ি প্রথমে বলছে 1200, তারপরে সেটা বলছে 500। মানে বুঝতেই পারছেন কিভাবে বার্গেনিং না করলে এখানে পুরো ঠকে যেতে হবে। এখন রয়েছি এই বাপু মার্কেটে। জিনিসপত্রের অদ্ভুত অদ্ভুত সব দাম। 500 টাকার জিনিস পরে সেটা 200 টাকায় চলে আসছে। জিনিসটা বেশ ইন্টারেস্টিং। তবে যারা বার্গেনিং করতে পারে না, মানে মেয়েরা তো পারে, তবে ছেলেরা পারে না, তাদের অবস্থা খুবই খারাপ হবে। এখন এখানকার ফুচকা ট্রাই করছি, ওই দিল্লির মতনই, কিন্তু আমার কলকাতার ফুচকাটাই বেশি ভালো লাগে। চারপাশে অনেক জিনিসপত্র রয়েছে, বাঁধনি শাড়ি রয়েছে, পুতুল রয়েছে, ব্যাগ রয়েছে, জুয়েলারি রয়েছে। এমনি ভালো মার্কেটটা, কিন্তু একটু বার্গেনিং করে নিতে হবে। বুঝে গেছি।
Candle stand.
वो खोलने में लूज हो जाते हैं, वो ये हो जाते हैं।
সুন্দর। bapu market ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি হান্ডি রেস্টুরেন্টে। চলে এসেছি হান্ডি রেস্টুরেন্টে, এবার ভিতরে যাব। চলে এসেছি এখানে হান্ডি রেস্টুরেন্টে লাল মাছ ট্রাই করতে, রাজস্থানের স্পেশাল। খেয়ে দেখি কেমন হয়েছে। চলে এসেছে জঙ্গলি মাছ, একদম ড্রাই মাটন,
রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ছিল খুবই সুন্দর। তো আমরা কিন্তু বাপু মার্কেট থেকে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম এই হান্ডি রেস্টুরেন্টটাতে যাওয়ার জন্য। তো বেশিক্ষণের ডিস্টেন্স ছিল না, মোটামুটি আমরা পৌঁছে গেছিলাম এখানে ডিনার করব বলে। এখানে বিদেশিরাও ছিল, ডিনার করছিল, আর অ্যাম্বিয়েন্সটাও আমার খুব ভালো লাগছিল। তো খাবার তো একটা এসে গেছিলো, আমরা ততক্ষণ আর একটার জন্য কিন্তু অপেক্ষা করছিলাম। আমাদের হোটেল থেকে কিন্তু রেস্টুরেন্টের ডিস্টেন্সটা খুব বেশি না, ফেরার পথে কিন্তু আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছিলাম।
দারুণ, একদম নরম হয়েছে বেশ মাংসটা, দারুণ খেতে, এই চাটনি দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে, দারুণ বেশ। এটা হচ্ছে জঙ্গলি মাছ। ওই জঙ্গলি মাছটাতে কতগুলো শুকনো লঙ্কা দিয়েছে দেখুন। যাই হোক, আমরা নিয়ে নিয়েছি এবার লাল মাছ, আর তার সাথে রুমালি রুটি নিয়ে নিয়েছি। এই যে লাল মাছ আর রুমালি রুটি। মাংসটা ভীষণই সফট, দারুণ খেতে লাল মাছটা। আমি জীবনে প্রথম খাচ্ছি, ভীষণই টেস্টি খেতে। একটু মাংস, একটু পেঁয়াজ নিয়ে ব্যাস। লাল মাছ নিয়েছি, অসম্ভব ঝাল, ভালোও লাগছে, মারাত্মক ঝালও লাগছে, খুব ঝাল, ভীষণ ঝাল। দারুণ খেলাম, কিন্তু মারাত্মক ঝাল ছিল, কিন্তু সত্যিই দারুণ খেতে এখানকার লাল মাছটা। আর জঙ্গলি যে মাটনটা, ওটাও মানে দুটো আইটেমই প্রথমবার খেলাম, অসম্ভব ভালো খেতে। আমাদের বিল হয়েছে 1000 চৌধুরী। জঙ্গলি মাছ নিয়েছে 390, আমি কোয়ার্টার নিয়েছিলাম, আর লাল মাছ কিন্তু 380 নিয়েছিল।
খাওয়া দাওয়া সেরে ফিরে এসেছিলাম হোটেলে। ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন।